তোমরা যারা পিছনে কথা বলো তোমাদেরকে সারা জীবন পিছনেই কথা বলে যেতে হবে, কারণ সামনে কথা বলার মতো সৎসাহস তোমাদের নাই। কিছু কিছু মানুষ আছে মুখে মধু অন্তরে বিষ, সেটা তোমাদেরকে দেখলে ভালোভাবেই বোঝা যায়। আমার শরীরের এই কন্ডিশনে আমি চাচ্ছিলাম না কারোর সাথে কটু কথা বলতে, কিন্তু কিছু কিছু মানুষ না কথা না বললে একদম ঘাড়ে চেপে বসে। আমি চাচ্ছিলাম না তুমি বা তোমাদেরকে নিয়ে কোনো কথা বলতে, কারণ আমি তোমাদের মতো না, অন্যকে নিয়ে কথা বলতে আমার রুচিতে বাধে। বাড়িতে চলে আসার ডিসিশনটা আমরা দুজনে মিলেই নিয়েছিলাম, কারণ আমরা দুজনেই চেয়েছিলাম যে আসছে সে শুধু তার বাবা মার ভালোবাসার মাঝে না, তার যে এত সুন্দর একটা পরিবার আছে সেই পরিবারের মাঝেই সে বেড়ে উঠুক। আমাদের পরিবারটা একান্নবর্তী পরিবার, আমরা এখনও সবাই একসাথে আছি। আমার কাকা শ্বশুর, আমার শ্বশুর, আমরা সবাই এখনও পর্যন্ত একসাথে। তো আমি চেয়েছি আমার সন্তানও সেই বৈশিষ্ট্যটা জন্ম থেকেই পাক, কারণ সন্তান মায়ের গর্ভ থেকেই অনেক কিছু শিখে আসে। তার থেকে বড় কথা, আমরা চেয়েছিলাম আমাদের পরিবারের মাঝে যে বন্ডিংটা সেটা সে জন্ম থেকেই পাক। তাই আমরা সব কিছু বাদ দিয়ে ছেড়ে ছুড়ে বাড়িতে চলে এসেছি। কিন্তু তা না, তোমরা তো আর আমাদের মতো সহজভাবে ভাবতে জানো না, আসলে ভাবতে পারো না। তাই তোমরা এখানে এসেও রাজনীতি করছো। যে কেন বাড়িতে চলে এসেছো তা তো জানি, কি জানো তুমি একটু বলে যেও। আরেকটা কথা তোমাকে স্পষ্ট করে বলে দিই, যদি রাজনীতি করতে ইচ্ছা হয়, প্রধানমন্ত্রী হতে ইচ্ছা হয়, তাহলে প্লিজ নিজের পরিবারে হইও, অন্যের পরিবারে এসে মাথা ঘামিও না। এটা আমার শ্বশুরের ভিটে, আমার বরের ভিটে, এখানে আমার সম্পূর্ণ অধিকার আছে। আমি যখন ইচ্ছা যেখানে ইচ্ছা যেতে পারি, আবার আসতে পারি। এখানের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কোনায় কোনায় আমার অধিকার আছে। আমি এবাড়ির বড় বউ, এটা তো বুঝতে হবে, তাই না? আমি কোথাও থেকে উড়ে এসে জুড়ে বসিনি, আমাকে সসম্মানে আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, আর এখানে আমার পূর্ণ অধিকার আছে। তাই তোমরা এসব বাজে ফালতু কথা বলে সময় নষ্ট করো না। কই, আমার পরিবার তো কখনো জানতে চায়নি কেন বাড়ি চলে আসছি, তারা বরং এই খুশির খবরে আরও অনেক বেশি খুশি হয়েছে। যেখানে আমার পরিবারেরই আমাদেরকে নিয়ে কোনো প্রশ্ন নাই, সেখানে তুমি কথা বলার কে? তুমি বা তোমরা কথা বলার কে? আমরা তো বুঝি না। আগ বাড়িয়ে এসব নাক গলানো বিষয় আসলে না করাই ভালো। শুধু শুধু সম্মানীয় ব্যক্তি হয়ে সম্মানহানি করো না। তারপরে যখন সামনাসামনি সম্মান দিতে পারবো না তখন মন খারাপ, হা হতাশ করে কোনো লাভ হবে না। যাই হোক, ভবিষ্যতে এই বিষয়টা মাথায় রাখলে খুশি হব যে আমিও এই পরিবারেরই অংশ।